খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যবস্থা থাকলেও তার শারীরিক অবস্থা ব্যবস্থা থাকলেও তার শারীরিক অবস্থায় ধকল সামলানোর মতো অবস্থায় নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক বেগম খালেদা জিয়ার রোগ মুক্তিতে দোয়া চাইলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই সময় দলের পক্ষ থেকে হাসপাতালের আশেপাশে ভিড় না করার আহ্বান জানানো হয়। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
গণতন্ত্রের জীবন্ত প্রতিচ্ছবি বেগম খালেদা জিয়া উনিশশো একাশি সালে দলের দায়িত্ব নেয়ার পর থেকেই গণতন্ত্র পুনরুদ্ধার আর মানুষের অধিকার আদায়ে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। গেল সতেরো বছর রাজনৈতিক প্রতিহিংসার শিকারে পরিণত হন তিনি। জেল জুলুমে শরীরে বাসা বাঁধে নানা রোগ। পাঁচই আগস্টের পর নিয়মিত চিকিৎসা নিয়ে আসছিলেন তিনি। চলতি মাসের তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হলে চিকিৎসকরা তাকে সিসিইউতে ভর্তির পরামর্শ দেন। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে হাসপাতাল প্রাঙ্গণে ভিড় না করার অনুরোধ জানান দলের নেতারা।
ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। তিনি দেশবাসীর কাছে ডক্টর জাহিদ দোয়া চেয়েছেন ম্যাডামের জন্য যে গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত হয়েছে সেটা যেন তিনি দেখে যেতে পারেন।
নিজ নিজ ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করে। এবং আমি আপনাদেরকে আল্লাহর রহমতে তিনি আগের চেয়ে কিছুটা ভালো আছেন।
আর দেশের রাজনীতিতে আপোষহীন নেত্রীর উপস্থিতি খুব বেশি প্রয়োজন বলে জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করবেন, তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন। তিনি এদেশের গণতন্ত্রের নিরাপত্তা, এদেশের রাষ্ট্রের নিরাপত্তা, এদেশের সার্বভৌমত্বের নিরাপত্তা, তিনি এদেশের স্বাধীনতার নিরাপত্তা।
এদিকে শনিবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব তার শারীরিক অবস্থার সর্বশেষ অবস্থা তুলে ধরেন।
শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। সকলের সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না।
বিজয় দিবস উদযাপন কমিটির এই সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না ফেরার কারণ নিয়েও সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি।
পোস্টটা দিয়েছেন, এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।